একজন আঞ্চলিক পরিচালকের ওনার নাম এনাম চৌধুরী, খুবই নাম করা লোক, উনি একসময় অ্যানাউন্সার ছিলেন, হ্যাঁ উনিও কিন্তু একসময় অ্যানাউন্সার ছিলেন।
আচ্ছা আচ্ছা
তো উনি এসেই বললেন কি যে এখানে কারা কারা ক্যাজুয়াল ডিউটি করে, কারা কারা স্টাফ, আগামী দিন মিটিং ডাকেন সবাইকে।
আচ্ছা।
আমি ছিলাম ওখানে কনসলিডেটেড হিসেবে কাজ করতাম, পুরো মাসের মধ্যে বিশ দিন বাইশ দিন আমি কাজ করতাম। এরকমভাবে দুজন কি তিনজন করতেন, আর স্টাফ তো ছিলেন মাত্র একজন কি দুজন স্টাফ ছিলেন, স্টাফ অ্যানাউন্সার, ওনারা আমাদের পথে ছেড়ে দিতেন। তো যাই হোক, তা ওনারা ডিউটি করতে আমাকে বললেন কি যে হঠাৎ করে ওনা আমি পাশ করলাম, আমি নিজেও জানি না পাশ করে ওনারা মুখে বলেছেন, কিন্তু আমার কবে থেকে ডিউটি শুরু হবে কিন্তু বলেননি। চিঠি কিন্তু আমার বাসায় আমার আব্বার কাছে চলে গেছে যে আট তারিখ থেকে ডিউটি, আব্বা আমাকে সে চিঠি দেয় নাই।
আপনি যতই লুকান লাভ নাই, চিঠি বাবার হাতে,
হুম, না আব্বার কাছে চলে গেছে, কিন্তু আব্বা সেটা খোলেন নাই, না খুলে হয়ে রেখেছে। পরে ভোরবেলা গাড়ি আসছে রাতে, মানে ভোরবেলা ফার্স্ট ট্রান্সমিশন ডিউটিতে, মানে ভোর সাড়ে ছটা ডিউটি শুরু হবে, তা সাড়ে পাঁচটার সময় গাড়ি গেছে ভোরবেলা, শীতের রাত, শীতের রাত।
অন্ধকার থাকতে থাকতে।
আমার তখন নিচে একটা রুম বরাদ্দ হয়েছে আমার নামে, যে যেহেতু পড়াশোনা করি তা তুই এখানে। তো আমার বাসাটা এক করে খুলনা যশোর ঢাকার মেন রোডের পাশে আমার বাসা। গাড়ি এসছে বাসায়, হর্ন দিলে আব্বা যেহেতু ডাক্তারি করেন, তো উপর থেকে বারান্দাতে বলছে কাকে চান আপনি? এখানে সৈয়দ ইসমাত তো নামে কেউ আছেন এখানে? হ্যাঁ আমার ছেলে। তার কাছে কি? তার তো আজকে ডিউটি। কিসের ডিউটি? রেডিওতে। বলেন কি?
আচ্ছা।
আব্বু উপর থেকে নিচে আমাকে, হ্যাঁ ওঠ, বাইরে রেডিওতে রেডিওতে গাড়ি এসে তো ডাকছে কেন? তা গেলাম তাতে করে ওখানে তখন আমাদের প্রেজেন্টেশন অর্গানাইজেশন মমতাজ সাহেব উনি ছিলেন, তারপরে রাজশাহী থেকে একজন স্টাফ অ্যানাউন্সার ছিলেন, ওনার নাম আবু ইউনুস ভদ্রলোক, আর কেউ ছিল না, আর আর হয়তো স্টাফ দুই তিন ছিল, টেকনিক্যাল হ্যান্ড কিছু ছিল। ব্যাস এই গাড়ির মধ্যে মাইক্রোবাস, একটা মাইক্রো, প্রথমে তো রেডিওতে ওই রকম একটা মাইক্রোবাসে আমরা বহু বছর ডিউটি করেছি।